বাংলার 12 মাসের যে 12টা অমাবস্যা থাকে তার মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ অমাবস্যা হলো কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ কি এই দিনেই হলো মা কৌশিকীর আবির্ভাব হয়েছিল, অর্থাৎ মা তারার আবির্ভাব হয়েছিল। এবং মহাপীঠ তারাপীঠে যে মা তারাকে আমরা পুজো করে থাকি বা তার দর্শন লাভ করে থাকি, সেই মা তারার যে শিলা, সেই শিলাখণ্ড কিন্তু ভেসে এসেছিল এই কৌশিকী অমাবস্যার দিনেই। মহর্ষি বশিষ্ঠ এই দিনেই মা তারার দর্শন লাভ করেছিলেন। আবার সাধক বামাখ্যাপা এই দিনেই শ্বেত শিমুল বৃক্ষের নিচে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তো সে কারণেই এই কৌশিকী অমাবস্যা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী একটি অমাবস্যার মধ্যে পড়ে। তো আজকের পর্বে আমি আলোচনা করব যে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা, এই অমাবস্যার মাহাত্ম্য কী আছে এবং সেই সঙ্গে এই অমাবস্যায় যেহেতু বিশেষ করে মা তারার পুজো করা হয়, তাহলে তার পুজো করবার কিছু বিশেষ মন্ত্র, সেই সঙ্গে এই দিনে কিছু বিশেষ পালনীয় নিয়ম, এই নিয়মটা কিন্তু খুব জানা জরুরি। সেই সঙ্গে এই মাসের অর্থাৎ বাংলার 1431 সালের ভাদ্র মাসে অমাবস্যা তিথির সম্পূর্ণ সময়সূচি কখন পড়ছে, কখন ছাড়ছে, এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। সেই সঙ্গে এই দিনে যে আপনি পুজো করবেন, সেক্ষেত্রে পুজো আপনি কিভাবে কোথায় করবেন, কোন সময় পুজো করতে হবে ইত্যাদি যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের একটা সম্পূর্ণ বিশেষ আলোচনা। তাই একটাই অনুরোধ, খুব ভিডিওটা কোথাও স্কিপ না করে ভালোভাবে দেখবেন, শুনবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে কিন্তু জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন কিংবা মতামত। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমে হলো কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে এই কৌশিকী অমাবস্যা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। পুরাণ অনুযায়ী মা সতী দক্ষযজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দেওয়ার জন্য পরজন্মে হিমালয় কন্যা পার্বতী রূপে শ্যাম বর্ণা হয়ে জন্মগ্রহণ করেন, আর সে কারণেই দেবাদিদেব মহাদেব তাকে কালী নামে সম্বোধন করতেন। কিন্তু সবসময় তিনি সকলের অন্তরালেই কালী নামে সম্বোধন করতেন। কিন্তু একবার তিনি সকলের সামনেই মা পার্বতীকে কালী নামে সম্বোধন করেছিলেন, আর সেই কারণে মা অত্যন্ত অপমানিত বোধ করেন। ফলস্বরূপ মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় বসলেন তিনি। যুগ যুগ ধরে কঠোর তপস্যার পর মানস সরোবরের শীতল জলে নিজের কালো কোষকে ত্যাগ করলেন। সকল কালিমা ত্যাগপূর্বক নিজ দেহ কোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমা সুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন মা পার্বতী, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ। ইনি মা গৌরী।
আবার সেই সঙ্গে মা পার্বতীর সেই পরিত্যক্ত কালো দেহকোষ থেকে উদ্ভূত মেঘের ন্যায় ঘোরতর কৃষ্ণবর্ণা একজন দেবীর সৃষ্টি হলেন, ইনি হলেন মা কৌশিকী। অন্যদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা দুই অসুর ভাই শুম্ভ ও নিশুম্ভকে এই বরদান করেছিলেন যে কোনো অযোনিজাত নারীর হাতেই এদের মৃত্যু হতে পারে, এবং যেহেতু মা কালী অর্থাৎ মা পার্বতী মা মেনকার সন্তান, তাই সে কারণে তার দ্বারাও শুম্ভ নিশুম্ভকে বধ করা সম্ভবপর ছিল না। এই কারণে শুম্ভ নিশুম্ভ হয়ে উঠেছিল অপরাজেয়। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে দুই ভাই ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন। স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করলে দেবতারা পরাজিত হন। অতঃপর দেবরাজ ইন্দ্রসহ বাকি দেবতারা মহেশ্বর ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তব করতে লাগলেন। সেই সময় দেবী কৌশিকী অর্থাৎ মা তারা আবির্ভূত হয়ে শুম্ভ নিশুম্ভের অন্ত করেন। সেই কারণে এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। শুম্ভ নিশুম্ভের অন্ত করে মা জগতের সমস্ত অন্ধকার নাশ করে নতুন আলো দেখিয়েছিলেন, তাই কৌশিকী অমাবস্যার অপর নাম আলোক অমাবস্যা। ভবিষ্য পুরাণে আলোক অমাবস্যা ব্রত পালনের বিধান আছে। একবার দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে যমালয়ে উপস্থিত হলেন, কিন্তু সেখানকার নিকষ কালো অন্ধকারে ভীত বিহ্বল হয়ে একসময় দিশেহারা হয়ে গেলেন। তিনি যমলোকের দ্বারে টকবক করে ফুটতে থাকা অস্থি, কেশ, পচা গলা মাংসপিণ্ড বহমান বৈতরণী নদী ও সেখানে উপস্থিত প্রেতদের ওপর যমকিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে শিউরে উঠলেন। এই মহাঘোর অন্ধকার ও নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে। নারদ বললেন, হে প্রজাপতি, যমদ্বারে কেন অন্ধকারের ঘনঘটা? কি উপায় প্রেতগণ এই নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পারে? তখন প্রত্যুত্তরে ব্রহ্মা বললেন, একমাত্র আলোক অমাবস্যা ব্রত পালনই মনুষ্যগণকে এই চরম যাতনা থেকে অব্যাহতি দিতে পারে। এই মহাফলদায়ী ব্রত করলে সত্য জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দমবন্ধ করা অন্ধকার ও নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরির চরণে আশ্রয় লাভ করেন। যিনি এই ব্রত পালন করেন শুধু তিনি নন, তার স্বামী, সন্তান, শ্বশুরকুল, পিতৃকুল, আত্মীয়বর্গ, এমনকি ভৃত্যগণও যমলোকের অন্ধকার ভোগ থেকে রেহাই পায়। তো এটিই ছিল এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য এবং সে কারণেই কৌশিকী অমাবস্যা এত গুরুত্বপূর্ণ এবং সে কারণেই প্রত্যেকের উচিত এই কৌশিকী অমাবস্যা ব্রত পালন করা। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতি হলেন জ্ঞান, ধর্ম, দর্শন, বিচার, গুরুপ্রাপ্তি, নৈতিকতা, অর্থ, সুসন্তান ইত্যাদির কারক গ্রহ।
এবং এই দেবগুরু বৃহস্পতি গ্রহের ইষ্ট দেবী বা অধিষ্ঠাত্রী দেবী হলেন মা তারা। তাই মা তারা ধ্যান করলে, পুজো করলে দেবগুরু বৃহস্পতি শান্ত হন এবং মা তারার পাশাপাশি গুরু বৃহস্পতির আশীর্বাদও প্রাপ্তি হয় এবং জীবনের বহুবিধ সমস্যার নাশ হয়ে থাকে। তাই আপনার হরস্কোপে বা আপনার জন্মপত্রিকায় যদি কোনো রকম সমস্যা থাকে দেবগুরু বৃহস্পতি সংক্রান্ত, বৃহস্পতি যদি বক্রী থাকেন, নিচস্থ থাকেন, অস্ত থাকেন, কোনো রকম কোনো প্রবলেম যদি থাকে বা যদি কোনো সমস্যা জীবনে হয়, তাহলে কিন্তু মা তারার পুজো করলে এই সমস্ত বহুবিধ সমস্যার নাশ হয়ে থাকে। এরপর হলো মা তারার গায়ত্রী মন্ত্র। ওম তারা ওই বিদ্মহে মহঘ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মূল মন্ত্র হলো ওম হ্রিং স্ত্রিং হুং ফট। এই মন্ত্র আপনি 108 বার একমালা জপ করতে পারেন বা ততোধিক আপনি জপ করতে পারেন। এরপর হলো তারা মায়ের ধ্যান মন্ত্র। ওম প্রত্যালীর পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাম খর্বাং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্রচর্মাবৃতাং কটৌ নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজাং লোলজিহ্বাং মহাভীমাং বরপ্রদাম খড়গকর্তৃত সমাযুক্ত সব্যেত্তর ভুজদ্বয়াম কপালোৎপল সংযুক্ত সব্যপাণি যুগান্বিতাম পিঙ্গাগ্রৌ জটাং ধ্যানমৌলিবক্ষভূষিতাম বালার্কমণ্ডলাকার লোচনাত্রয় ভূষিতাম জলোচ্চিতা মধ্যগতাং ঘোরদংষ্ট্রাং করালিনীম স্বাবেশ স্মের বদনাং স্ত্রলঙ্কার বিভূষিতাম বিশ্বব্যাপকস্ত্বাস্ত শ্বেত পদ্ম পরিস্থিতাম অক্ষেভ্য দেবী মূর্ধন্য স্ত্রীমূর্তি নাগরূপ ধৃক। এটি হলো মা তারার ধ্যান মন্ত্র। যখন আপনি পুজো করবেন, পুজোর আসনে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে এবং উত্তর অভিমুখে বসে আপনি মায়ের এই ধ্যান মন্ত্র পাঠ করবেন। খুব সাবধানে করবেন, যেভাবে উচ্চারণ করলাম সেভাবে করবেন এবং মন্ত্রটি দরকার হলে কোথাও লিখে নিন, লিখে নিয়ে পাঠ করুন। প্রত্যেক দিন আপনি করতে পারেন, প্রত্যেক অমাবস্যায় করতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবার করে আপনি এই মন্ত্র পাঠ করতে পারেন। এরপর হলো এই অমাবস্যার দিনে পালনীয় কিছু বিশেষ নিয়ম। প্রথম কথা হলো অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন বাড়ি যেন কোনো প্রকার অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনপত্র যেন না থাকে, কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো দিয়ে দিন বা ফেলে দিন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের জায়গা, বাড়ির আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। 2, এই দিন কোনোভাবেই আমিষ গ্রহণ করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, পুঁই শাক, সেদ্ধ চাল ইত্যাদি কোনোভাবেই গ্রহণ করবেন না। এই দিন আপনি আমিষ গ্রহণ করলে আপনার শরীরের নেগেটিভ এনার্জি বা ঋণাত্মক প্রভাব বৃদ্ধি পাবে। সেই কারণে এই দিন নিরামিষ গ্রহণ করতে হয়। 3 নম্বর, এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুদিকে তিল তেলের প্রদীপ জ্বালান। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে, সমস্ত খারাপ প্রভাব কাটবে এবং শুভ প্রভাব বৃদ্ধি পাবে। 4 নম্বর, এই দিন যদি আপনার ঘরে মা কালী বা মা তারা কোনো চরণ, মূর্তি বা ছবি থাকে তাহলে সেখানে যথাসাধ্য ভক্তি ভরে পুজো করবেন। শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ চিত্তে পুজো করা বাঞ্ছনীয়। কৌশিকী অমাবস্যার দিন ভুলেও বাড়ি থেকে অনেকটা দূরে যাত্রা করবেন না, অর্থাৎ সেই দূরত্ব অবধি যান যেখান থেকে আপনি সেই দিনই বাড়ি ফিরে আসতে পারবেন। কারণ এই দিন যেহেতু তন্ত্র সাধনা হয়ে থাকে, বিভিন্ন সাধকরা তন্ত্র সাধনা করেন এবং সে কারণেই এই সময়ে বহু নেগেটিভ পজিটিভ এনার্জি বা শক্তির জন্ম হয়ে থাকে, যেটা মনে করা হয় যে যাত্রার ক্ষেত্রে, কোনো বিশেষ যাত্রার ক্ষেত্রে অশুভ প্রভাব ফেলতে পারে। কৌশিকী অমাবস্যা বা অমাবস্যা চলাকালীন কোনো বিশেষ স্থানে কোথাও যাত্রা করবেন না। 6, গর্ভবতী মহিলারা এই দিন পারলে বাড়ি থেকে বেরোবেন না। যদি কোনো কারণে একান্তই বেরোতে হয় তাহলে সেক্ষেত্রে সঙ্গে তুলসী পাতা রাখবেন। আর 7 নম্বর, এই দিন কিন্তু কোনোভাবেই তুলসী পাতা ছিঁড়বেন না। তুলসী পাতা ছেঁড়া কিন্তু নিষিদ্ধ। শুধুমাত্র কৌশিকী অমাবস্যা বলেই নয়, যে কোনো অমাবস্যাতেই কিন্তু তুলসী পাতা ছেঁড়া বা তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। এরপর হলো কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 2রা সেপ্টেম্বর 2024, বাংলার 16ই ভাদ্র 1431 সন সোমবার ভোর 5টা 7 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজি 3রা সেপ্টেম্বর 2024, বাংলা 17ই ভাদ্র 1431 সন মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। অর্থাৎ 3রা সেপ্টেম্বর সারা দিন রাতব্যাপী অমাবস্যা থাকছে পরদিন সকাল 6:30 পর্যন্ত। অর্থাৎ অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস থাকবে 2রা সেপ্টেম্বর। এই দিন গঙ্গা স্নান করা অতি শুভ মনে করা হয়। এই দিন গঙ্গা স্নান করলে বহু শত সূর্যগ্রহণকালীন স্নানের সমফল প্রাপ্তি হয়ে থাকে। 2রা সেপ্টেম্বর সারা দিনের মধ্যে যে কোনো সময় আপনি গঙ্গা স্নান করতে পারেন। এই দিনের পুজো করার কিছু বিশেষ সময় থাকে, যে সময় আপনি পুজো করলে বিশেষ ফলপ্রাপ্তি হয়ে থাকে। প্রথমটা হলো সকালবেলা পুজোর সময় বেলা 11টা 11 মিনিট থেকে 12টা 1 মিনিট। পরেরটা হলো দুপুরবেলা পুজোর সময় দুপুর 1টা 41 মিনিট থেকে 2টো 32 মিনিট। সন্ধেবেলা পুজোর সময় সন্ধে 5টা 52 মিনিট থেকে 7টা 1 মিনিট এবং রাত্রিবেলা বা মহানিশাকালের পুজোর সময় রাত 9টা 41 মিনিট থেকে 2টো 17 মিনিট। মূলত মা কালী বা মা তারার পুজো মূলত মহানিশা বা রাত্রিকালই হয়ে থাকে। যদি আপনার পক্ষে এই মহানিশায় পুজো করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি সারাদিনের অন্য তিনটে সময়ও আপনি করতে পারেন। এবং মা তারা হলেন দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, ফলে সেক্ষেত্রে মা তারার পুজো সাধারণত তন্ত্রমতে করা হয়ে থাকে। কিন্তু যদি আপনি তান্ত্রিক না হন কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে আপনি আপনার ঘরে সাধ্য মতন মা তারার পুজো করবেন। এবার এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, পুরাণের অন্য একটি নিয়ম অনুযায়ী মা তারার ছবি ঘরে রাখতে নেই। কারণ কি, শ্মশান হলো উন্মুক্ত স্থান আর গৃহ হলো বদ্ধ আবদ্ধ জায়গা।
এবং মা তারা তিনি শ্মশানে অর্থাৎ উন্মুক্ত স্থানে থাকতেই পছন্দ করেন, সে কারণেই তাকে গৃহে আবদ্ধ করা সম্ভব নয়। এবং মা তারার শক্তি প্রচণ্ড, সে কারণেই ঘরে মা তারার আপনি চরণ রাখতে পারেন, কিন্তু তার ছবি বা মূর্তি কিন্তু রাখবেন না। যদি চরণ থাকে সবথেকে ভালো চরণে আপনি পুজো করুন, তাকে সেখানে ফুল দিন, পুজো মন্ত্র যা করার করুন, ধ্যান করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু মূর্তি বা ছবি থাকলে সেক্ষেত্রে একটু সাবধান। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত ও বিশেষ আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত, আপনার প্রশ্ন বা আপনি আর কোন ধরনের তথ্য জানতে চান। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো ও লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, আমার আগামী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।